ফার্স্ট অফ অল কারণ হচ্ছে আমাদের যে ম্যারেজ সলিউশন বিডি প্রতিষ্ঠানটি আছে, আমরা কিন্তু 2009 সাল থেকে আছি। আর আমাদের এখানে কিন্তু শুরুতেই হয় মেডিটেশন। আমাদের সকালটা শুরু হয় মেডিটেশন। সো আপনারা সবাই জানেন যে মেডিটেশন এমন একটা জিনিস যা করার ফলে মানুষের মস্তিষ্কটা ঠান্ডা থাকে এবং ইনহ্যান্স যে রূপটা বের হয়ে আসে আর কি। That's why বলবো যে মেডিটেশনটা একটা রিজন। এবং আমাদের যে রেসপন্সিবিলিটি এটা থাকে, আমরা কাপল ম্যাচ করি, that means we are match maker, বলতে পারেন আধুনিক ম্যাচ মেকার। আমরা ক্লায়েন্টদের রিকোয়ারমেন্টস অনুযায়ী ম্যাচ মেকিংটা করে থাকি। দেন ওনারা কেমন চাচ্ছে সেই অনুযায়ী তার পাত্র বা পাত্রীটা ম্যাচিং করে থাকি। আর আমাদের মেইন ফোকাস বলেন বিয়ে দিয়ে এই সম্পর্কটাকে হালাল করা, মানে আপনি যে একটা জীবনসঙ্গী সার্চ করছেন বা আপনার লাইফটা কীভাবে লিড করছেন, আলটিমেট গোল কিন্তু একটা মানুষকে বিয়ে কিন্তু করতে হবে যে কোনো স্টেজে। হয়তো বা অনেক বেশি এজ যখন হয়ে যায় অনেকে ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, তারপরে কিন্তু একটা সঙ্গী দরকার। আর এই যে একটা পবিত্র কাজ, এটাই আমরা করে দিচ্ছি, আপনাকে একটা লাইফ পার্টনার সার্চ করে দিচ্ছি। ডেফিনেটলি আমরা সকল শ্রেণী বলতে আমরা বোঝাই বিবাহ উপযুক্ত পাত্র এবং পাত্রী। এখানে একটা ক্যাটাগরি থাকে, এডুকেশনটা মাস্ট ম্যান্ডেটারি। যেমন ছেলেদের ক্ষেত্রে আমরা বলে থাকি যে মিনিমাম গ্র্যাজুয়েশন যেন করা থাকে। মেয়েদের ক্ষেত্রে ডেফিনেটলি রানিং স্টুডেন্ট হতে পারে, সেটা অবশ্যই বিবাহ বাংলাদেশের আইন ল অনুযায়ী যে বিবাহের যে বয়সটা নির্ধারণ করা হয় সেই বয়স থেকে শুরু করে একদম বৃদ্ধা পর্যন্ত। কারণ বৃদ্ধ বয়সে বলতে পারেন বিয়ের কি দরকার, তখন আসলে একটা লাইফ পার্টনারও দরকার হয় গল্প করার জন্য হলেও। তার মানে আমরা বলতে পারি বিয়ের যে সময়টা শুরু হয় প্রেক্ষাপটে আইন অনুযায়ী, সেই সময় থেকে একদম বৃদ্ধ বয়স পর্যন্ত আমরা দেখে থাকি। সেখানে কিছু স্লট থাকে ডেফিনেটলি ইয়াং জেনারেশনের ক্ষেত্রে, যেটা আমরা ম্যান্ডেটারি করে দিই ছেলেদের ক্ষেত্রে একটু এডুকেশনটা, ফ্যামিলি কোনো ম্যাটার করে না, টাকা পয়সা ম্যাটার করে না আপনার এখানে, এখানে ম্যাটার করে আপনার এডুকেশন এবং আপনি বিয়ে করতে চাচ্ছেন কি না, সেই অনুযায়ী আমরা হচ্ছে স্লট করে ফাইলটা ওপেন করে থাকি। আর এইজের ক্ষেত্রে যেটা ডিভোর্স বা উইডো যেটা আমরা বলে থাকি, সেই ক্ষেত্রে আমরা দেখি অনেকের হয় যে ছেলে মেয়েরা আসে বাবা বা মার জন্য একটা পার্টনার সার্চ করতে, এটা কিন্তু হয়েছে এখানে। তো আমরা এরকম অনেক বড় বড় বিয়ে দিয়েছি। যারা সিনিয়র সিটিজেন বা লাইক এমন একটা এজে এসেছে হয়তো নিজে শাই ফিল করছে, আমাদের এখানে আসে আমরা সিকিউরিটি মেনটেন করে ওনাদের জন্য কিন্তু একটা সঙ্গী খুঁজে দিচ্ছি। তার মানে আপনারা সবাই যোগাযোগ করতে পারছেন যে কোনো স্টেজে। না, এটার কারণটা হচ্ছে গ্র্যাজুয়েশনে যে ম্যাটারটা এসেছে, এখনকার আমরা তো আসলে কাজ সবাইকে নিয়ে করতে চাই। এখন একটা ক্যান্ডিডেট যারা মেয়েরা আছে বা একটা ফ্যামিলি, একটা শ্রেণীর ফ্যামিলি, ওনারা কিন্তু স্বাভাবিকভাবে শিক্ষার হারটাকেই প্রায়োরিটি দিবে। এখন আপনার কোনো কারণে শিক্ষার হারটা কম, বাট আপনি বিয়ে করতে চাচ্ছেন, আমাদের একটা সেক্টর আছে, ডিফারেন্ট ওয়ে আছে। আপনি আসবেন, তাহলে আপনার জন্য ওইভাবেই আমরা সার্চ করে দিব। তবে আমরা ট্রাই করে থাকি যে শিক্ষাটাকে ভ্যালু দেওয়ার জন্য, যে যারা আছে এই স্টেজে এডুকেশনটা, আমাদের রিকোয়ারমেন্টসটা কিন্তু ক্লায়েন্টের থেকে আসে, মানে মেয়ের বাবা মারা যেটা বলছে, ছেলের বাবা মারা কি বলছে সে অনুযায়ী। তার মানে এই না আপনি কোনো কারণে এডুকেশনটা আপনার ড্রপ হয়েছে, আপনি ক্লায়েন্ট হতে পারবেন না, পারবেন ডেফিনেটলি। তখন ওই যে মেয়েগুলো থাকবে যারা এটা রিকোয়ারমেন্টস থাকবে যাদের, যে আমার এডুকেশনটা ম্যাটার করে না, তাদের সাথে আমরা ম্যাচ করব।
আরেকটা কথা আসে, আমরা বিভিন্ন সময় দেখেছি দেশের বাইরে যারা আছে, পশ্চিমবঙ্গ বিশেষ করে কলকাতা এবং বাংলাদেশি বাংলা ভাষাভাষী যারা বিদেশে থাকেন, প্রবাসী যারা, এরা যোগাযোগ করবে যদি বিয়ে করতে চায়, সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারাও যোগাযোগ করতে পারে। আমাদের ওয়েবসাইট আছে www.marriagesolutionbd.com, এই ওয়েবসাইটে আমাদেরকে নক দেবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া থাকে আমাদের পেজে, ওখানে নক করতে পারে। আমরা অনলাইনে কিন্তু সার্ভিসটা দিয়ে থাকি। ওনারা যে কোনো সেক্টর থেকে পেমেন্টে একটা ইস্যু থাকে অনেক ক্ষেত্রে, আমি এটা একটু ক্লিয়ার করে দিই সবাইকে। সবাই অনেক সময় বলে বা যে আসলে আপনাদের পেমেন্টের ইস্যু থাকে, এগুলো কিভাবে করব। আমাদের এখানে কিন্তু আমরা ফার্স্টে প্রায়োরিটি দিই আমরা কাদের নিয়ে কাজ করছি এবং বিয়েটা আমরা দিতে পারবো কিনা। এখানেও কোনো ইস্যু করে না। আপনি অনলাইন বেস আমাদের সাথে যোগাযোগ করে কিভাবে ফাইল ড্রপ করবেন আমাদের এখানে, কিভাবে সিকিউরিটি মেনটেন করে আপনার কাজটা করা হবে, সব কিছু কিন্তু আমরা অনলাইনে সার্ভিসটা দিয়ে থাকি, বলে থাকি। দেশের বাইরে হোক, যেমন আমাদের যারা ক্লায়েন্ট আছে UK, Canada, Australia, magistrate, doctor, যেই জেনারেশনে থাকুক বা যে সেক্টরে থাকুক, সবাই কিন্তু এভাবে অনলাইনের মাধ্যমে কিন্তু সার্ভিসটা নিয়ে থাকে। তবে হ্যাঁ, কাজ কিন্তু আমরা ম্যানুয়ালি করে থাকি। That means আপনার সিভিটা উইদাউট your permission আমরা কোথাও সার্ভিসের জন্য দিয়ে থাকি না। যখনই আপনি বলবেন তখনই এটা পাবলিশড হবে বা অপোজিট সাইডকে দেওয়া হবে। কারণ আমরা কখনোই কোনো ক্লায়েন্টকে বলি না যে আমরা আপনার বিয়েটা দিয়ে দেবো, এটা আমরা কখনোই বলি না। যদিও বিয়ের প্রতিষ্ঠান, আমরা কিন্তু এটা কাউকে বলি না। আমরা যেটা বলে থাকি যে আমরা সর্বোচ্চ ইফোর্ট দিব, আপনার সার্ভিসটা দিব। আমরা সার্ভিসটা কেমন দিব, আমরা আপনার জন্য ম্যাচ মেকিং করে দিব এবং ম্যাচিং করে বিয়ে পর্যন্ত নিয়ে যাওয়ার দায়িত্বটা আমাদের। এখন বিয়ে কিন্তু দুই পক্ষ করবে। এই যে আমরা আপনাকে একটা গ্যারান্টি দিচ্ছি না, মানে ইললজিক্যাল কোনো কমিটমেন্ট দিচ্ছি না আপনাকে যে হ্যাঁ আমরা বিয়ে দিয়ে দিচ্ছি, চলে আসেন আমাদের প্রতিষ্ঠানে, আমরা যে এই কথাগুলো বলছি না। আপনি যদি একজন স্মার্ট পার্সন হন, ডেফিনেটলি you should understand যে একটা প্রতিষ্ঠান আমাকে এভাবে কোনো কাউন্সিলিং করছে না যে বিয়ে দিয়ে দিবে। তারা বলছে তারা সার্ভিস দিবে, চেষ্টা করবে। এটি তো আপনি বুঝে যাওয়ার কথা যে আসলে আমরা কেন অথেন্টিক এবং কোন সেক্টরে আমরা ওয়ার্ক করছি। আমরা বাল্যবিবাহ দেই না। আমি শুরুতেই একটা কথা বলেছি আপনাকে যে আমরা বাংলাদেশের ল অনুযায়ী এই যেটা নির্ধারণ করা আছে আমরা সেখান থেকে স্টার্ট করে থাকি। That means আমাদের এখানে কোনো ওয়ে নেই। হ্যাঁ, তবে আমাদের কিন্তু একটা কাউন্সিলিং সেক্টর আছে, একটু বলে রাখি। সেটা হচ্ছে যদি কেউ কারো গার্ডিয়ান বাল্যবিবাহ দিতে চায়, আমাদেরকে যদি বলে, আমরা সেটা কাউন্সেলিং করে দেবো যেন সেটা না দেয়। এবং আমাদের যিনি স্যার আছে শাখাওয়াত হোসেন শুভ স্যার, আমাদের স্যার হচ্ছে কোয়ান্টামের প্রো মাস্টারও বটে। অ্যাজ এ রেজাল্ট আমাদের স্যার কিন্তু কাউন্সেলিং করে থাকে। অনেক সেক্টরে থাকে যে বিয়ে সংক্রান্ত ইস্যু থাকে, মানে বিয়ে হয়ে যাওয়ার পরে হয়তো বা সংসারে কোনো প্রবলেম হচ্ছে বা কারো ছেলে মেয়ে বিয়ে করতে চাচ্ছে না, বড় হয়ে গিয়েছে কিন্তু বিয়ে করতে চাচ্ছে না। রিজন কি, এমন অ্যাম্বিশিয়াস ওনারা হয়তো বিয়ের দিকে ফোকাস নেই, বাট বাবা মা খুব ওয়ারিড। তখন ওনারা আসতে পারে, স্যার কাউন্সিলিং করে দেয় এবং হচ্ছে ওনাদের যে ছেলে মেয়ে আছে ওনাদের সাথে পার্সোনালি একটা পার্টে বসে কথা বলে যে প্রবলেমটা কোথায়, আসলে কেমন চাচ্ছে, এই কাউন্সিলিংটাও কিন্তু আমাদের এখান থেকে করা হয়। সাকসেস দুজন মিলেই হন, সমস্যা তো নেই। সাকসেসের সাথে বিয়ের সম্পর্ক না, বিয়ের সম্পর্কটা হচ্ছে যে আপনি যখন ফিল করছেন যে হ্যাঁ আমার একটা সঙ্গী দরকার, তখনই আমরা বলবো যে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। এখন আপনি কবে সাকসেস হবেন, সাকসেস মিনস কি? সাকসেস মিনস কিন্তু টাকা না। আপনি যে সঙ্গীটা আপনার দরকার উনিও তো আপনাকে হেল্প করতে পারবেন মেন্টালি, তাই না? তো আমি মনে করি যখন একটা পার্সন মনে করছে যে হ্যাঁ আমি ক্যাপাবল আমার একটা পার্টনারকে সাথে কন্টিনিউ করার জন্য, তখনই ওনারা চলে আসতে পারে এবং একসাথে আপনি যেমন চাচ্ছেন তেমন পাত্রী ম্যাচ হলো, আপনি বিয়ে করলেন, তখন একসাথে সফল হন। সমাজের ল অনুযায়ী যে বয়সটা নির্ধারণ করা থাকে সেই অনুযায়ী আপনারা ফাইলটা ওপেন করতে পারছেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারছেন।
কি বলবেন?
অবশ্যই বলবো, এটা রিজনটাই থাকে ভুল ম্যাচ মেকিং। সো এই জন্য আমরা বসেছি, আপনি কেমন, আপনার মেন্টালিটিটা কেমন এবং আপনার পরিবারটা কেমন, আর একটা পার্সনকে কোথায় থেকে আনছেন এবং কোথায় রাখছেন সেটা অনেক বেশি ভ্যারি করে। এই জন্য কিন্তু আমরা আছি। সো আপনার ওয়ারিড হওয়ার কোনো সমস্যা নেই বা চিন্তাও করতে হবে না। আপনি জাস্ট আসবেন, আপনি যে ধরনের মেন্টালিটির পার্সন আমরা সেই ধরনের ম্যাচিং করার ট্রাই করব। তখন হবে কি আপনার ওই ভয়টা থাকবে না যে আমি কোথায় যাব, কার সাথে এঙ্গেজড হব, এই নার্ভাসনেসটা আপনাদের থাকবে না। বুঝে শুনে বিয়ে যখন করবেন, ভুল হওয়ার সম্ভাবনা যখন কম থাকবে, আপনি কিন্তু সুখীও থাকবেন। কিছুই বলবো যে ভুল ম্যাচ মেকিং। কেন? যখন আপনাকে আরেকজনের ভালো লাগবে না তখনই কিন্তু উনি অন্য সেক্টরে যাবে বা যেটা একটা পার্সোনাল ইস্যু থাকে অনেকে। সো আপনি যখন বুঝে শুনে বিয়ে করছেন একটা সেক্টরের মাধ্যমে, একটা টিমের মাধ্যমে, আপনার বাবা মা বা আপনি নিজে হয়তো বা একটা পার্সনকে সিলেক্ট করলেন, ওনার সাথে আপনার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না, শুরুতে ভালো লাগছে পরে লাগছে না, কিন্তু যখন একটা ফুল টিম ওয়ার্ক করবে, জাস্ট can you imagine যে আপনি একজন ব্যক্তি, আপনার জন্য আমরা ফুল টিম ওয়ার্ক করছি, তাহলে আমরা কি পরিমাণে কি লেভেলের সার্চিংটা করব এবং সার্চ করে যখন আপনার জন্য বিয়েটা দিব এবং আপনাদের সাথে ম্যাচ মেকিংটা করব, সম্ভাবনা তো খুবই কম।
যে আপনারা, আমি বলবো এক একজনের এক একটা ওপিনিয়ন থাকে যে আগে প্রেম করব তারপর বিয়ে করব। সো আমার মত হচ্ছে আগে বিয়ে করেন তারপর প্রেম করেন। It will be very good, because আপনার জন্য আমরা একটা রেডি, আপনি কেমন চাচ্ছেন সব কিছু বুঝে শুনে আপনাকে একটা পার্সনকে দিচ্ছি এবং সেখানে কিন্তু আপনি কথাও বলতে পারছেন। যখন আমরা নাম্বার এক্সচেঞ্জ করে দিই দুই পক্ষের, তখন কিন্তু ওনারা কথা বলতে পারছে কিছুদিন। কথা বলে আপনারা বুঝে যাবেন যে এই পার্টনারটা আমার জন্য পারফেক্ট কিনা। তখন আপনি বিয়ে করেন। বিয়ে করে কিন্তু আপনি ওনার সাথে সম্পর্কটা ভালো হচ্ছে। তো এই ভুল ডিসিশন না নিয়ে মানুষের হৃদয় একটা, সেই হৃদয়ে হার্ট না করে একটা হালাল সম্পর্ক দিয়ে যখন শুরু করবেন, সৃষ্টিকর্তাও আপনার উপর সন্তুষ্ট হবে যে আপনার সম্পর্কটা ভালো।
আচ্ছা।
আর আশা করি ভালো থাকবেন।
সর্বশেষ কিনা একটু জানান।
আলহামদুলিল্লাহ, I am married. আমি গত বছরই বিয়ে করেছি।
আচ্ছা।
ভালো লাভ অ্যারেঞ্জ না, অ্যারেঞ্জ। আমি যেহেতু একটা অ্যারেঞ্জ সেক্টরে বসে আছি,
ঠিক আছে, ঠিক আছে।
আমি এভাবে বলতে পারি না যে আপনার লাভ ম্যারেজটা ভালো না। আসলে ভালোবাসা থেকেই তো বিয়ের যে ইচ্ছাটা জাগে, তাই না? সো যারা লাভ ম্যারেজ করছেন, কংগ্রেচুলেশনস ফর you. হ্যাঁ, তবে আমি বলবো একটু বিবেচনা করে করবেন। আর বিবেচনা সেক্টরটা হচ্ছে আমরা সবাই তো লাভ ম্যারেজে এঙ্গেজ হতে পারছে না, তাই না? সবাই ভালোবাসায় জড়াতে পারছে না, তাদের জন্য আমরা আছি। আমাদের কাছে আসেন, আপনার প্রয়োজনীয়তাটা বলেন, সে অনুযায়ী আমরা একটা কাপল রেডি করছি এবং ম্যাচিং করে দিচ্ছি, তখন আপনারা লাভে এঙ্গেজ হয়ে যান। আমাদের হচ্ছে লালমাটিয়া মহিলা কলেজের অপোজিটে ই ব্লক 5/10 নাম্বার। এই বিল্ডিংটা হচ্ছে আমাদের হেড অফিস। গুলশানে আছে, সেঞ্চুরি পার্কে, গুলশান ১-এ আছে, চট্টগ্রামে আছে, আমাদের অস্ট্রেলিয়াতেও ব্রাঞ্চ আছে। সো আমাদের যে পেজে যখন আপনারা ইন করবেন সব ডিটেলসটা আপনারা পেয়ে যাবেন। আর চলে আসেন আমাদের সাথে। এমন আমাদের কাছে এরকম অনেক পার্সন আছে যারা আসলে লোনলি ফিল করছে, একটা স্টেজের পরে তারা আসলে একটা সঙ্গী চাচ্ছে, ওনাদের জন্য কিন্তু আমরা ম্যাচ মেকিং করে থাকি। আমরা সকল জেনারেশনের জন্যই available. So please welcome marriage.